সেদিন আমরা দুই বন্ধু আপুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বিকাল হলে আমরা আপুকে বললাম, আপু আমরা একটু বের হব, তোর শ্বশুর বাড়ির এলাকাটা একটু ঘুরে দেখি। এই বলে আমরা দুই বন্ধু বের হলাম। ঘুরতে ঘুরতে মসজিদে আসরের আজান হলো। বন্ধুকে বললাম, বন্ধু সামনে মসজিদ পেলে নামাজটা পড়ে নেব, চল। এই বলে সামনে হাঁটতে শুরু করি। একটু পর রাস্তার পাশে একটা মসজিদ দেখি, সেইখানে গিয়ে নামাজটা আদায় করি আমরা। কিন্তু নামাজ শেষে মোনাজাত করার আগে ইমাম সাহেব বলল, সম্মানিত মুসল্লিগণ, আপনারা মোনাজাত শেষ করে একটু দাঁড়াবেন প্লিজ। আমাদের এলাকাতে একটা মহিলা মারা গেছে, তাই জানাজাটা পড়ে যাবেন দয়া করে। আমরা মোনাজাত শেষ করে লাশের জন্য অপেক্ষা করি। ততক্ষণে লাশ মসজিদের মাঠে চলে আসলো। আর তখন ইমাম সাহেব কিছু কথা বললেন। ইমাম সাহেব কথা শেষ করে বললেন, আর কেউ কি কথা বলবেন? তখন তার স্বামী অশ্রু চোখে বললেন, হ্যাঁ ইমাম সাহেব, আমি কিছু কথা বলতে চাই। তারপর স্বামী যেটুকু কথা বলছিল শুনে সবার চোখে পানি চলে এসেছিল। মহিলাটার স্বামী বলেছিল, আজকাল জানাজায় উপস্থিত হওয়া সবাইকে সাক্ষী রেখে আমি যা কথা বলছি একটাও মিথ্যা বলছি না। লোকটি বলেন, আমাদের বিয়ে হয়েছে আজকে পঁয়ত্রিশ বছর। আমি একটা সরকারি ছোট্ট চাকরি করি এবং আমাদের দুইটা ছেলে মেয়ে আছে। আমার মা বাবাও আমাদের সাথেই থাকেন। কিন্তু আমি যে চাকরিটা করতাম তা দিয়ে কোনো রকম সংসারটা চলতো, তার বাইরে বেশি কিছু করতে পারতাম না। এইভাবে আমাদের সংসার চলতো। যখন বাচ্চা ছিল না তখন হয়তো আমরা ভালো করে চলতাম, কিন্তু বাচ্চা হওয়ার পরে আমাদের টানা পোড়ন হয়, সংসারে অভাব আসে। বাচ্চা হওয়ার পর স্বাভাবিক খরচটা বেড়ে যায়, যে কারণে মাঝে মাঝে ভালো মন্দ বাজার আনতেও হিমশিম খেতে হতো আমাকে। তার উপর আমার বৃদ্ধ বাবা মায়ের ওষুধ খরচ ছিল। মাস শেষে একটা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াতো আমার। আমি কিন্তু বিয়ে করেছি প্রেম করে। আমার স্ত্রীর বাপ কিন্তু টাকাওয়ালা ছিলেন, অনেক টাকার মালিক ছিলেন, ধরতে গেলে বড় লোকই ছিলেন, যার কারণে আমাদের সম্পর্ক ওরা মেনে নেয়নি। ফলে পালিয়ে বিয়ে করেছিলাম আমরা। এই তিরিশ বছরে আমাদের অভাবী সংসার দেখে ওর বাবা মা অনেক বলেছিল চলে যেতে, তাকে আমাকে তালাক দিয়ে দিতে, কিন্তু আমার স্ত্রী যায়নি। জানেন, অনেক বছর ঈদের সময় আমি আমার স্ত্রীকে ঈদের কাপড় কিনে দিতে পারিনি। তারপরও আমার স্ত্রী কোনোদিন আমাকে অভিযোগ করেনি। আপনারা জানেন, ঘরে বৃদ্ধ বাবা মা থাকলে ঘরের স্ত্রী কত অশান্তি করে, অথচ আমার বাবা মাকে নিয়ে আমার স্ত্রীর বিন্দু পরিমাণ কোনো অভিযোগ ছিল না, বা অভিযোগ করেও নাই কখনো আমার কাছে। আমার স্ত্রীকে কোনোদিন বেড়াতে নিয়ে যেতে পারিনি আমি। আমার স্ত্রীর কত স্বপ্ন ছিল, আমি তার একটা স্বপ্ন পূরণ করতে পারিনি। তারপরও কোনোদিন আমার স্ত্রী আমাকে কোনো অভিযোগ করেনি। আমার সংসারে প্রতিনিয়ত অভাব লেগেই থাকতো, তার উপর আমার স্ত্রীর কোনো অভিযোগ ছিল না। মাস শেষে যখন বাজার করতে লিস্ট দিত, লিস্টে আমার বাবা মায়ের ওষুধ, ঘরের বাজার, ছেলে মেয়ের খাতা কলম সব থাকতো, কিন্তু ওর জন্য কিছু লেখা থাকতো না। আমার মা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকতো, দিনের পর দিন উঠতে পারছিল না, তখন আমার স্ত্রী আমার মায়ের সেবিকা হয়ে আমার মায়ের আমার মায়ের সেবা করেছিল। কোনোদিন বিরক্ত হয়ে বলেনি তোমার মায়ের এইসব আমি করতে পারবো না। আমার স্ত্রী না খেয়ে দিন কাটাতো, কোনোদিন বাপের বাড়িতে বলেনি আমি কষ্টে আছি, আমাকে কষ্টে রেখেছে। আমি মাঝে মাঝে আমার স্ত্রীকে বলতাম, তোমার বাপের তো অনেক টাকা আছে, তবুও কেন তুমি এই কষ্টের সংসারে পড়ে আছো? স্ত্রী আমাকে বলতো, আমি জানি আমার বাবার অনেক টাকা, কিন্তু আমি তো টাকাকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমাকে। তাই তো এত কষ্টের পরও তোমার কাছে রয়ে গেলাম। আমার স্ত্রী অনেক পরহেজগার ছিল। আজকে সকালে আমি যখন অফিসে ছিলাম তখন হঠাৎ করে আমাকে ফোন করে আমার স্ত্রী আর আমাকে বলল, ওগো শুনছো, আমার শরীরটা না ভালো না, খারাপ লাগছে, মনে হয় জ্বর উঠেছে, তুমি কি একটু বাড়িতে আসবে? আমি আমার স্ত্রীকে বললাম, এইটা কোনো ব্যাপার না, ওষুধ খেয়ে নাও, ভালো হয়ে যাবে। এই কথা বলে ফোন কেটে দিলাম, কারণ তখন অফিসে অনেক কাজ ছিল। কিন্তু দুপুর দুইটা বাজে আবার বাড়ির থেকে ফোন আসলো। ভেবেছিলাম আমার স্ত্রী বোধহয় আবার ফোন দিয়েছে, কিন্তু না, আমার স্ত্রী ফোন দেয়নি, দিয়েছিল আমার মেয়ে। আমার মেয়ে কেঁদে কেঁদে বলছিল, আব্বু মা কথা বলছে না, কেন কথা বলছে না মা? এই কথা শুনে আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি আসলাম। এসে দেখি ততক্ষণে আমি অনেক দেরি করে ফেলছি, আমার আসা অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, আমার স্ত্রী মারা গেছে, চিরদিনের মতো আমাকে ছেড়ে চলে গেছে। আমি হতভম্ব হয়ে গেলাম, আফসোস করে চোখের জল ফেলতেছি। যে স্ত্রী আমার কষ্টের সংসারে লাইফ সাপোর্ট হয়ে আমার পাশে তিরিশটা বছর কাটিয়ে দিল কোনো অভিযোগ ছাড়া, আজকে সে আমি শেষবারের মতো আমার স্ত্রীর পাশে থাকতে পারিনি, তার কথাটা রাখতে পারিনি। আমার কত কষ্ট লাগতাছে এই কথা ভেবে, নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। জানি না আমার স্ত্রী আমাকে মাফ করবে কিনা। আমি আমার স্ত্রীকে মাফ করে দিলাম আপনাদের সবাইকে সাক্ষী রেখে, এবং আল্লাহকে বলছি, হে আল্লাহ, আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট ছিলাম, তুমিও আমার স্ত্রীর উপর সন্তুষ্ট হয়ে যাও, আমার স্ত্রীকে মাফ করে দাও। আমার স্ত্রী হয়তো শেষবারের মতো কিছু বলতে চেয়েছিল আমাকে, কিন্তু বলতে পারলো না। আল্লাহ তুমিও আমাকেও মাফ করে দাও, আমার স্ত্রীকে জান্নাত দিও। এরকম স্ত্রী পাওয়া আসলেই ভাগ্যের, যা আমি কপাল গুনে পেয়েছিলাম। লোকটি কাঁদতে কাঁদতে এতক্ষণ এই কথাগুলো বলছিল। লোকটির বলা কথাগুলো শুনে জানা যায় উপস্থিত সবার চোখেই পানি। স্ত্রীর লাশ সামনে রেখে কয়জন স্বামী এই কথাগুলো বলতে পারে, কয়জন ভাগ্যবতী স্ত্রী এগুলো শুনতে পারে।